মানুষের আচরণ নিয়ে তিনটি অসাধারণ সাইকোলজি এক আপনি যত বেশি সুখী হবেন প্রতিদিনের জীবনে কাজ করার জন্য আপনার তত বেশি কম ঘুমের প্রয়োজন হবে দুঃখ বেশি ঘুমানোর তাগিদ বাড়িয়ে দেয় দুই বিশ্বের সবচেয়ে অসুখী মানুষ তারা যারা তাদের সম্পর্কে সবাই কি ভাবছে তা নিয়ে চিন্তা করে তিন প্রতিদিন সকালে একটি ইতিবাচক চিন্তাভাবনা করে আপনি মনস্তাত্ত্বিকভাবে আপনার মস্তিষ্ককে একজন সুখী ব্যক্তি হতে উৎসাহী করতে পারেন ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তার নিজেও জানে না মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না জ্ঞানের যথাযথ ব্যবহার করতে না জানা অজ্ঞানতার চেয়ে জঘন্য কাজ একটা বুদ্ধি খাটালে নিজের মর্যাদা ধরে রাখতে পারবেন টেকনিকটি শিখে রাখুন কেউ যদি আপনাকে ভালো না বাসে তাহলে এমন মান করুন যে আপনিও তাকে একটুও পছন্দ করেন না এতে আপনার প্রতি তার বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হবে কেউ যদি আপনাকে নিয়ে ঠাট্টা করে অথবা ছোট করে তাহলে শান্ত থাকুন এবং হেসে উড়িয়ে দিন এতে সেই ব্যক্তি নিজেই কনফিউশনে পড়ে যাবে কার সাথে তোমার বেশি মানায় কার পাশে দাঁড়ালে তোমার হাইট ম্যাচ হয় সেটা ইম্পর্টেন্ট নয় কিন্তু কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে থাকতে পারো খুশি থাকো যার সামনে ম্যাচিউরিটি মেনটেন করতে হয় না দুষ্টুমি বা পাগলামি করতে অপমানিত হতে হয় না সেটা ইম্পর্টেন্ট আর লাইফে এটাই বড্ড প্রয়োজন একটি পরমাণু হচ্ছে একটি কুসংস্কার ভাঙা আরও কঠিন সাইকোলজি বলে যারা বেশি বেশি ভাবে এবং গভীর চিন্তায় মগ্ন থাকে তাদের কাছে কখনো মিথ্যা বলবেন না কারণ তারা আপনার মিথ্যা কথা খুব সহজেই ধরে ফেলতে পারবে মরতে হয় একবারই মরবি কাপুরুষের মতো অহরহ মৃত্যু চিন্তা করে বারে বারে মরবি কেন মৃত্যু যখন অনিবার্য তখন ইট পাটকেলের মতো মরার চেয়ে বীরের মতোই মরা ভালো অনিত্য সংসারে দুদিনের বেশি বেছেই বা লাভ কি ইট ইস বেটার টু ওয়ার আউট দ্যান রাস্ট আউট জরাজীর্ণ হয়ে একটু একটু করে ক্ষয়ে খোয়ে মরার চেয়ে বীরের মতো অপারের এতটুকু কল্যাণের জন্য লড়াই করে মরাটা ভালো নয় কি ভোরের ঠিক আগে সবচেয়ে অন্ধকার সময়টি থাকে ওরা তোমাকে বিনামূল্যে অনেক কিছুই দেবে কিন্তু শিক্ষা নয় কারণ ওরা ভালোভাবেই জানে শিক্ষা প্রশ্নের জন্ম দেয় শিক্ষা হলো বাঘের দুধ যে পান করবে গর্জন করবে যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারে না